2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে বেশিরভাগ পরীক্ষার্থী এখন বসে আছে কখন এইচএসসি পরীক্ষার রুটিন পেছানো হবে, কখন শিক্ষামন্ত্রী বলবে বা প্রধানমন্ত্রী বলবে যে এইচএসসি পরীক্ষা 30 জুন হবে না, পরবর্তী কোনো একটা সময়ে হবে। এই চিন্তাটা মাথায় নিয়ে এই খবরটা দেখার জন্য অনেক পরীক্ষার্থী কিন্তু এখনও মোবাইলের মধ্যেই পড়ে রয়েছে, ইন্টারনেটে সময় কাটাচ্ছ। এটা কিন্তু তোমাদের জন্য একটা মারাত্মক ক্ষতি হবে প্রিয় শিক্ষার্থীরা। আজকে এটা নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ যে তথ্যটি আমরা পেয়েছি এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে আন্তঃশিক্ষা বোর্ড কি বলেছে সেটা আমরা জানব। প্রিয় শিক্ষার্থীরা, আমি এতদিন ধরে এইচএসসি পরীক্ষার সকল আপডেট তোমাদের সাথে শেয়ার করেছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা তো খবর সবকিছুই পেয়েছো, আর যারা এখনো করোনি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো এই কারণে যে পরবর্তীতে এইচএসসি পরীক্ষা সম্পর্কিত আমার এই চ্যানেলে আমি সাজেশন ভিডিও নিয়ে আসবো প্রত্যেকটা সাবজেক্টের, এবং পরীক্ষায় কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে A+ নিশ্চিত করা যাবে, কিভাবে 30টা এমসিকিউ সঠিক করা যাবে, সকল টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। এইচএসসি পরীক্ষা পেছানোর খবরও যে আপডেটগুলো আসবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন বেশি মাত্রায় শেয়ার করব হচ্ছে বিভিন্ন আইডিয়া যেগুলোকে কাজে লাগিয়ে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। কারণ আমি দেখেছি এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে বেশিরভাগ পরীক্ষার্থী বসে আছে কখন এইচএসসি পরীক্ষা পেছাবে এই খবরটা পাওয়ার জন্য। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা পেছাক বা না পেছাক, পরীক্ষা কিন্তু তোমাকে দিতে হবে, তোমাকে কিন্তু অটো পাস দিবে না। তাই পড়াশোনাটা শুরু করো। আমি মানলাম সারা বছর তুমি কিছু পড়ো নাই, কিন্তু অন্তত যেই সময়টুকু এখন তোমরা পাচ্ছ অবশ্যই পড়তে বসো প্লিজ, এটা আমার অনুরোধ থাকবে। কারণ এইচএসসি পরীক্ষা জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, এটাকে হেলাফেলা করলে অনেক ক্ষতির সম্মুখীন হবে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা আর এইসব চিন্তা মাথায় না নিয়ে, পরীক্ষা পেছানোর চিন্তার কথা চিন্তা না করে তোমরা এখন পড়াটা কিভাবে কমপ্লিট করবে এই অল্প সময়ের মধ্যে সেটা চিন্তা করো। তার সাথে তো তোমাদের সাথে তো আমরা রয়েছি সহযোগিতা করার জন্য বিভিন্ন টিপস ট্রিক্স দিয়ে। কোনো বিষয়ে কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করবে, আমি সেটার উত্তর দেব, অথবা ভিডিও যদি আনতে হয় তাহলে ভিডিও এনে দিব। কোনো অঙ্ক বা কোনো কিছু কোনো বিষয়ের যদি বুঝতে না পারো অবশ্যই আমি সহযোগিতা করব। এবার আসি এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে আন্তঃশিক্ষা বোর্ড কি বলেছে সেটা তোমাদেরকে জানাবো। এর আগে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কারণ তোমরা যদি লাইক করো, শেয়ার করো তাহলে ভিডিও রিচ বাড়বে, আমার কথাগুলো অনেক স্টুডেন্ট শুনতে পাবে। আমি চাচ্ছি যাতে আমি তোমাদের সাথে সাথে আরও কিছু স্টুডেন্টদেরকেও আমি যাতে সহযোগিতা করতে পারি, আর এই সহযোগিতাটা তোমরা আমাকে সহযোগিতা করতে পারো যাতে সবার কাছে এটা পৌঁছে যায়।
এবার মূল খবরে এখানে যেটা লিখেছে সেটা বলছি, এটা সময় টিভি থেকে প্রকাশ করা হয়েছে। আগামী 30শে জুন অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা 2 মাস পেছাতে পরীক্ষার্থীদের একটি অংশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। এটা তো তোমরা সবাই জানো, গতকালকে আমি নিউজ করেছিলাম। তবে শিক্ষা বোর্ড এই দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে। খেয়াল করো, শিক্ষা বোর্ড এই দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে, মানে শিক্ষা বোর্ড এতটা টেরা যে এত কিছুর পরেও শিক্ষা বোর্ড এটাকে ভিত্তিহীন বলছে। কেন বলছে আমি জানি না, তারা কি বুঝে বলছে, কেন বলছে একমাত্র তারাই জানে। বলেছে এটা মানার কোনো যৌক্তিকতা নেই, এটা মানার নাকি কোনো যৌক্তিকতা নেই। এত যৌক্তিকতা দেখানোর পরেও ওরা নাকি কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছে না, এই হচ্ছে কথা। তারপর হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে জানান, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। 30 জুন থেকে পরীক্ষা শুরু করতে ইতিমধ্যে সব কার্যক্রম সম্পন্ন করেছে। তাদের দাবি ভিত্তিহীন, এটা মানার কোনো যৌক্তিকতা নেই। এই কথাগুলা মানে পড়লে আমার এত রাগ উঠতেছে কি বলবো। এই সময় শিক্ষার্থীদের অযথা সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হওয়ার পরামর্শ দেন তপন কুমার সরকার। আচ্ছা, বুঝতে পারছি যে তার কাছে তোমাদের দাবিগুলো অযৌক্তিক, ভিত্তিহীন বলে মনে হয়েছে। এখন উনি তো উনার চেয়ারে বসে আছে, এখন উনি ক্ষমতায় আছে, এখন ওনার উপর তো মনে করো আর কোনো কিছু নাই, ওনার যেটা ইচ্ছা উনি সেটাই বলতেছে। তবে আমরা তাও তোমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করব, আমরা চেষ্টা করব না না, কিন্তু তোমাদের একটা অনুরোধ থাকবে, তোমরা প্লিজ তোমাদের সময়গুলো নষ্ট করো না। এই যে সময়গুলো চলে যাচ্ছে এগুলো পরে আর কখনো পাবে না। তোমরা আগে যে জেএসসি এসএসসি যারা দিয়েছো, দেখো জেএসসির এখন সার্টিফিকেটের কোনো দাম নাই, আমাদের দেশে জেএসসি সার্টিফিকেটের কোনো দাম নেই, এখন তো জেএসসি পরীক্ষায় উঠে গেছে। এরপরে দিয়েছো এসএসসি, এসএসসি সার্টিফিকেটেরও অত দাম নাই। কোনো সময় বলতে পারে যে এসএসসিরও কি কোনো বেল নাই, এই সার্টিফিকেট দিয়ে কিছু হবে না, এটাও বলতে পারে, কারণ এটা বাংলাদেশ। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইচএসসি পরীক্ষার্থী, এইচএসসি সার্টিফিকেটের কিন্তু একটা দাম আছে, এইচএসসি সার্টিফিকেটের কিন্তু একটা দাম আছে। এটা তোমার পরবর্তী জীবনের লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নিজের বাবা মার কথা চিন্তা করো, নিজের পরিশ্রমের কথা চিন্তা করো। তোমার বাবা মা তোমাদের জন্য যেই পরিশ্রমটা করেছে, যে ঘাম ঝরিয়েছেন, সকলের বাবা তো আর বড় বড় পদে থাকে না, অনেকের বাবা থাকে দিনমজুর, অনেকের বাবা থাকে অনেক কষ্ট করে তোমাদেরকে পড়াশোনা করায়। তাই তাদের মুখটা উজ্জ্বল করার চেষ্টা করো। শুধুমাত্র এই দেশের কিছু মানুষের এই ধরনের মন্তব্যের ওপর, এই ধরনের সিদ্ধান্তের ওপর নিজেদের জীবনটাকে নষ্ট করে দিও না প্লিজ। এটা আমার অনুরোধ থাকবে, তোমরা পড়াশুনো করো। এবং আমি একটা পোস্ট করেছিলাম আমার কমিউনিটিতে, সেখানে বলেছিলাম আমি তোমাদের জন্য বাংলা সাজেশান নিয়ে আসবো কিনা। অনেকে কমেন্ট করেছো যে হ্যাঁ সাজেশান নিয়ে আসতে বলেছো। আর তোমরাও যারা চাও আমি বাংলা সাজেশানটা তোমাদেরকে দেই, তাহলে প্লিজ কমেন্ট করো। তোমরা যদি বলো আমি অবশ্যই সাজেশান নিয়ে আসবো, কারণ আমি চাচ্ছি তোমাদেরকে আবার পড়াশোনার মধ্যে ফিরিয়ে আনতে।
এই সমস্ত এই পরীক্ষা পেছানো টেছানোর মধ্যে অনেক তোমরা ঝামেলার ভিতর আসো, তোমাদের মন মানসিকতাও ভালো না, এটা আমি জানি। তো এইসব চিন্তা না করো, পড়াশোনাটা করো, প্লিজ পড়াশোনাটা করো। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি তোমাদের অনুরোধ করছি, একেবারে আমার হৃদয়ের একেবারে কি বলে, হৃদয়ের একেবারে ভিতরের থেকে তোমাদের জন্য দোয়া করছি যে তোমাদের পরীক্ষা যাতে ভালো হয়, খুব ভালো হয় যাতে তোমাদের পরীক্ষা। এই জন্য কিন্তু একটা ভালো প্রিপারেশান তোমাদের দরকার। তাই প্লিজ আর এই পরীক্ষা পেছানো নিয়ে চিন্তা করো না। কোনো যদি নতুন তথ্য আসে আমরা তো দিবই, তখন তো দেখতেই পাবা, তখন দেখতেই পাবা। তাই আর অতিরিক্ত কোনো ভিডিও দেখে, অতিরিক্ত কারো কথায় প্রলোভিত হয়ে তোমরা নিজেদের সময়টাকে নষ্ট করো না। এই মেসেজটা আজকে তোমাদের জন্য থাকলো। এবার সবাই প্লিজ পড়তে বসে যাও। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করো, তোমাদের মতামত তো অবশ্যই জানা দরকার। আর আমার চ্যানেলের সাথেই থাকো, এটুকুই বলবো।